আচ্ছা, Catizen সর্বশেষ আপডেট 20 তারিখে পেমেন্ট পাওয়া যাবে। তো এখান থেকে আপনি পেমেন্ট পাওয়ার জন্য আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি পেমেন্ট পাবেন কিনা, আপনি কিসের উপর পেমেন্টটা পাবেন, আপনি নিজেও আজকে ভিডিও দেখার পর বুঝতে পারবেন। এখানে আপনি অ্যাক্টিভিটির জন্য আপনি কিন্তু এখানে Airdrop পাবেন। অর্থাৎ এখানে 20 লক্ষ মানুষ কিন্তু 2 মিলিয়ন ইউজার কিন্তু এখানে ওয়ান চেইন ট্রানজ্যাকশন করতেছে। এই ওয়ান চেইন ট্রানজ্যাকশন যদি আপনি করতে পারেন তাহলে আপনি অ্যাক্টিভ ইউজার, তাহলে আপনি এখানে এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন, ঠিক আছে? তো এই ওয়ান চেইন ট্রানজ্যাকশনটা মাস্ট বি আপনাকে করতে হবে। আর কী কী করতে হবে সেই জন্য আপনি এই কাজ মানে এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনি সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ভালো একটা পেমেন্ট পেয়ে যেতে পারেন, ঠিক আছে? তো Catizen এয়ারড্রপটাতে জাস্ট ওপেন করলাম। আপনাকে মূল দুইটা জিনিস বলি, জাস্ট আপনাকে এখানে ওয়ান চেইন ট্রানজ্যাকশনে অ্যাক্টিভ থাকতে হবে, ডেলি ওয়ান চেইন ট্রানজ্যাকশন করতে হবে, তাহলে আপনার যে লেভেলে থাকুক না কেন আপনি এখানে এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে যেতে পারেন, ঠিক আছে? তো আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি না যে আপনি এলিজিবল হবেন, কারণ এখানে এমন কোনো অ্যানাউন্সমেন্ট তারা বলে নাই। তবে তা আপনাকে এখানে ওয়ান চেইন ট্রানজ্যাকশন করতে হবে। আপনার যদি এখানে লেভেল যত বেশি থাকবে তত বেশি আপনি এখানে টোকেন পাবেন, ঠিক আছে? আর আপনি যদি ওয়ান চেইন ট্রানজ্যাকশন করেন তাহলে আপনি কিছু না কিছু একটা অংশ আপনি Airdrop এখান থেকে ফ্রিতে পেমেন্ট পাবেন, ঠিক আছে? তো ওয়ান চেইন ট্রানজ্যাকশন করার জন্য যে দেখতে পাচ্ছেন আর্ন নামে একটা অপশন এখানে দেখতে পাবেন, যে এই আর্ন অপশনে ক্লিক করে দিবেন। তারপর কীভাবে লেভেল বাড়াবেন সেটাও বলে দিব, সমস্যা নেই। তারপর এখানে দেখবেন যে ডেলি চেক ইন, এই যে ডেলি চেক ইন নামে একটা অপশন এখানে আপনি দেখতে পাবেন। এই ডেলি চেক ইনে আপনাকে এখানে টোন ট্রানজ্যাকশন করতে হবে, ঠিক আছে? টোন ব্লক চেইনে আপনাকে এখানে 3-4 সেন্ট ফি দিয়ে আপনাকে এখানে প্রতিদিন ডেলি চেক করে এই ফিসগুলো কালেক্ট করতে হবে। তারপর আরেকটা এখানে বিটগেট ওয়ার্ল্ডের মধ্যে একটা অফার চলতেছে, ঠিক আছে? আপনি যদি এখানে পার্টিসিপেট করেন এখান থেকে আলাদা একটা গেসু বা কেটি টোকেন আপনি পাবেন। এখানে আপনাকে চেক ইন 3 টাইম, 3 দিন বা 3 টাইম আপনাকে ট্রানজ্যাকশন করতে হবে, 60 করে ফিস পাবেন, ঠিক আছে? তো আমি যদি এখানে গো বাটনে ক্লিক করি তাহলে আপনার টেলিগ্রাম টন কিপার ওয়ালেট দিয়েও করতে পারেন বা টেলিগ্রাম ওয়ালেট দিয়েও আপনি জাস্ট এখানে ট্রানজ্যাকশন করতে পারেন। এইটা আপনি যদি রেগুলার প্রতিদিন এখানে ট্রানজ্যাকশন করেন এখানে সামান্য পরিমাণ ফি লাগবে। তো জাস্ট এখানে কানেক্ট, আমি জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি। তো কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে যাওয়ার পর এখানে আপনাকে ট্রানজ্যাকশন করতে হবে। তো আবার আমি জাস্ট গেমটাকে ওপেন করলাম, আবার এখানে চেক ইন বাটনে ক্লিক করে দেবো। এই যে আমার টন কিপার ওয়ালেটটাই কিন্তু এখানে ইনপুট করা আছে, বা টেলিগ্রামের ওয়ালেটে আমার টন কিপার ওয়ালেটের মধ্যে ইনপুট করা আছে, ঠিক আছে? তো এই ওয়ালেটে আপনি কী করবেন, বিটগেট ওয়ালেটের মধ্যে ইনপুট করবেন, ঠিক আছে? ইনপুট করে বিটগেটের ওয়ালেটের সাথে আপনি বিটগেটের ওয়ালেটের যে টাস্কটা আছে, ট্রানজ্যাকশনটা আছে, ওইটা আপনি করে দিবেন, ঠিক আছে? তো আমার এখানে ফি দেখতে পাচ্ছেন মাত্র সামান্য পরিমাণ ফি কাটতেছে, মাত্র 1 সেন্টও না, বা ডলার সম্পূর্ণ এখানে ফ্রিতে দেখাচ্ছে, ঠিক আছে? সামান্য পরিমাণ, 1 সেন্টও পরিমাণ না। তো আমি ট্রানজ্যাকশন করার জন্য এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম, আমার এখানে ট্রানজ্যাকশন হয়ে গেল। তো এইভাবে আপনাকে রেগুলার এই 20 তারিখ পর্যন্ত, 20 তারিখে যেহেতু এটা লিস্টেড হবে, 20 তারিখে এখানে পেমেন্ট আসবে, তো আপনাকে এখানে 20 তারিখ পর্যন্ত রেগুলার এখানে ট্রানজ্যাকশনটা করতে হবে, ঠিক আছে? এরপর আপনি কী করবেন, এই যে এখানে গো বাটনে ক্লিক করবেন। আপনি এখানে বিটগেট ওয়ালেটটা আছে না, বিটগেট ওয়ালেট আমি আপনাকে টেলিগ্রামে দিয়ে দিব, আসবেন টেলিগ্রাম পোস্টের লিঙ্কে চলে আসবেন।
তো এখানে আপনি বিটগেট ওয়ালেটটা আপনার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর এখানে আপনি জাস্ট দেখতে পাবেন আপনার টুইটার কানেক্ট এবং আপনার ওয়ালেট কানেক্ট, এখানে অবশ্যই এটা করে নেবেন। তো এখানে টুইটার এবং ওয়ালেট কানেক্ট করে নেবেন। তো আমি টুইটার এবং ওয়ালেট কানেক্ট করে নিয়েছি। তো এই ওয়ালেটে আপনি কী করবেন, বিটগেট ওয়ালেটে ইনপুট করে এখানে ক্লিক করলে আপনার বিটগেট ওয়ালেটে নিয়ে যাবে, সেখানে একটা ট্রানজ্যাকশন করে দেবেন, ঠিক আছে? 3 দিন বা প্রতিদিন যে কদিন থাকবে। আর ডেলি চেক ইন করে এখানে প্রতিদিন আপনি টুইটারের টাস্কগুলো করে তারপর ডেলি লগ ইন করে আপনি এই ফিসগুলো কালেক্ট করবেন। আর এই ফিসগুলো দিয়ে কী হবে সেটা বলে দিচ্ছি আপনাকে। আপনি যদি ফিসগুলো দিয়ে এখানে অটো বাইটা করতে পারেন, যে অটো দিয়ে আমার এখানে কী করতেছে যে বিলাইগুলো মিলেই হচ্ছে, এই যে বিলাইগুলোর লেভেল আপনার যত বেশি হবে তত বেশি পেমেন্ট পাবে, এটা আমরা প্রত্যেকেই জানি। এছাড়াও আরও বিভিন্ন উপর ভিত্তি করে আপনাকে এখানে পেমেন্টটা দিবে। তবে এই লেভেলের উপর ভিত্তি করে আপনি বেশি পরিমাণে পেমেন্টটা পাবেন। এবং এখানে সিলভার একটা গ্রুপ যে লেভেলটা আছে, এই গ্রুপ লেভেল বা আপনার পুরো অ্যাক্টিভিটির একটা level, silver level, gold level, platinum level, তো এই লেভেলগুলোর উপরও আপনাকে পেমেন্টটা দিবে। তারা বলতে পারে যে সিলভার লেভেলে যারা যারা আছে তাদেরকে 100 করে টোকেন দিলাম, বা যারা যারা গোল্ড লেভেলে আছে তাদেরকে এত টোকেন দিলাম। তো যারা যারা এইরকম লেভেলের উপর ভিত্তি করে কীভাবে দিবে বলা যাচ্ছে না, এই জন্য আপনাকে সবটাকে ফোকাস রাখতে হবে। তো এইটা অটো সিস্টেমটা যদি বাই করেন তাহলে কী হবে, এই যে আমার বিলাইগুলো আমার হাত দিয়ে এখন মিলাইতে হচ্ছে, এই বিলাইটা আমাকে হাত দিয়ে মিলাইতে হচ্ছে, এটা কিন্তু অটোমেটিকলি মিলে যাবে। এই জন্য অটো সিস্টেমটা যদি আপনি বাই করেন তাহলে আপনার এখানে ফিস লাগবে কত, 3900 ফিস লাগবে। এই 3900 ফিস এখন প্রতিদিন ক্লাইম করতে গেলে বা কালেক্ট করতে গেলে আপনার কিন্তু যেহেতু এখন সময় খুবই কম, আপনাকে আগে বলেছিলাম, তো আপনি চাইলে এখানে বাই করতে পারেন। সবাই আসবেন, সবাই আসার পরে এখানে বাই বাটন, আপনাকে এখানে টোন ব্লক চেইন দিয়ে 600, আপনার যতটুকু প্রয়োজন 3000, $5 এগুলো খরচ করতে পারেন, অথবা আপনি ফ্রিতে ট্রানজ্যাকশন করে এটা আপনি এটা কিছু নিতে পারেন। এই জেনটা আপনি কালেক্ট করবেন ডেলি, ঠিক আছে। এই জেনটা আপনি দেখতে পাবেন এখানে আপনার মাইন্ড সেকশনে, ঠিক আছে। এটা প্রতিদিন আপনি কালেক্ট করবেন ট্রানজ্যাকশন দিয়ে। আর এটা আপনার ট্রানজ্যাকশন লাগবে না, এটা ফ্রি। 4টা আপনি বিলাই পাবেন এখানে ইনস্ট্যান্ট, সাথে সাথে ফরেক্স। তো এটার সাথে সাথে আপনি এখানে আপনাকে ম্যানুয়ালি এটা মিলাইতে হবে, ঘোরলা ফাঁকা হলে এখানে অটোমেটিক কিন্তু 4টা জেন চলে আসবে। তো আপনাকে এখানে এইভাবে লেভেলগুলোকে কী করতে হবে, আপ করতে হবে। তাছাড়া আপনাকে আরেকটি এখানে বলতেছে এখানে মাইন অপশনে আরেকটি এয়ারড্রপ এখানে চলতেছে এই প্রজেক্টের মধ্যে। আপনি মাইন অপশনে যদি ক্লিক করেন তাহলে এখানে কিন্তু মাই অ্যাসেটের মধ্যে ক্লিক করলে আপনার এগুলার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে এয়ারড্রপ দিবে। তো এই WKT টোকেনটার উপর ভিত্তি করে সরাসরি আপনাকে টোকেন দিবে। তারপরে যে জেটটা যে ফ্রিতে ট্রানজ্যাকশন করে এটা কালেক্ট করে নেবেন। তো এখানে বললাম যেটা, তো এটা হচ্ছে মাইনিং পুল সিস্টেম, এটা মাইনিং পুল আসলো, স্টেকিং করে ফিশ স্টেকিং, কেট স্টেকিং করে এটা শেষ হয়ে গেছে, এটা এখন আপনার এখন আর করতে পারবেন না। তো এই যে এখানে সব বাটনে ক্লিক করে এই যে এখানে ট্রানজ্যাকশন করে এখানে আপনার এই যে জেনটা আছে না, এই 10টা করে জেন আপনি পাবেন প্রতি 24 ঘন্টায়। এটা ট্রানজ্যাকশন করে ব্লক চেন এটা আপনি কালেক্ট করে নেবেন ফ্রিতে। তো এরপরে জাস্ট আমি আপনাকে এখানে সবচেয়ে বেশি রিকোয়েস্ট করবো ডেলি চেক ইন করতে, ঠিক আছে। Daily check in one chain transaction, যেটা আপনাকে বললাম এখানে ট্রানজ্যাকশন করবেন, তার পাশাপাশি লেভেলগুলো আপ করার চেষ্টা করবেন। আর এখানে অটো সিস্টেমটা বাই করে নেবেন যদি আপনার পর্যাপ্ত পরিমাণ ফিস থাকে, ঠিক আছে। ফিস থাকলে এটা আপনি বাই করার চেষ্টা করবেন, অথবা নাহলে আপনি ম্যানুয়ালি করবেন। তো ফিসগুলো দিলে কী হয়, ফিসগুলো দিয়ে আপনি জাস্ট দ্রুত এখানে ফিট আছে না, ফিট অপশানে ক্লিক করলে দ্রুত আপনি এই লেভেলগুলো বাই করতে পারবেন 42টা দিয়ে, তবে আরও অনেক কিছু করা যায় এই ফিশগুলো দিয়ে, ঠিক আছে। তো আমার এখানে ফিশ আছে কয়টা দেখেন, আমার এখানে ফিশ আছে 1665টা ফিশ আছে, ঠিক আছে। এই ফিশগুলো আপনি আরও বেশি আর্নিং করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফিশিং আপনি চাইলে এখানে 85টা করে ফিশ দিয়ে আপনি জাস্ট এখানে বোটসি দিয়ে এখানে আপনি করতে পারেন। এখানে আপনি এখানে ফিশও পাইতে পারেন, আপনার অনেক কিছু পাইতে পারেন, ঠিক আছে। কোনো সময় লসও হয়, কোনো সময় লাভ হয়। আমি কী পাই, এখানে আমি 84টা দিয়ে আমি কিন্তু 168টা ফিশ পাইছি, ঠিক আছে। এভাবে আপনি ফিশও খেলতে পারেন, এভাবে আপনি 4000 করতে পারেন, করে আপনি অটো সিস্টেমটা বাই করতে পারেন। এরপরে এইখানে আরেকটা সিস্টেম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গেম আরেকটা কিন্তু এয়ারড্রপ চলতেছে। তো এখানে অবশ্যই মাস্টলি প্রত্যেকে জয়েন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাকে এখানে দেখাই দিচ্ছি কীভাবে কী করবেন। এখানে আসবেন, এখানে আসার পরে এখানে কিন্তু ফ্রেশ ওয়ান এটা চলতেছে। তো এখানে অবশ্যই আপনাকে মাস্ট বি জয়েন করতে হবে, এই এয়ারড্রপের জন্য আপনি এলিজিবল হবেন। তো এখানে আপনাকে ফ্রিতে এখানে অপরচুনিটি একটা গেমিং সিস্টেম, এখানে আপনি জয়েন করবেন। এখানে জয়েন করলে আপনি কেটি অথবা এখানে আলাদা একটা বেনিফিট পেতে পারেন, ঠিক আছে। তো এখানে প্লে ফর এয়ারড্রপ বাটনে ক্লিক করবেন। তো এখানে কিন্তু আলাদা একটা এই Catizen প্রজেক্টের মধ্যে এটা কিন্তু একটা, ঠিক আছে। তো সবার নিচে আসবেন, এটা তো উপরেটা তো Catizen, উপরটা তো Catizen চলতেছে। তো সবার নিচে আসবেন, দেখবেন এখানে কিন্তু আরেকটা এয়ারড্রপ চলতেছে যে বম্বি এখানে এয়ারড্রপ আর্ন, ঠিক আছে। আর্ন অপশনে এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে জাস্ট এই গেমটা আপনি এখান থেকে খেলবেন, ঠিক আছে। গেমটা খুবই সহজ, অটোমেটিক খেলা যায়। যেহেতু এখানে নতুন আসছে, এটাও আপনি খেলে আপনি কিন্তু এয়ারড্রপ আর্নিং করতে পারেন। এখানে কনফার্ম এয়ারড্রপ, তো এখানে প্লে বাটনে ক্লিক করে দেবেন। প্লে বাটনে ক্লিক করে আপনি মিউজিক আসবে, মিউজিকটা আমি অফ করে দিচ্ছি, তা নাহলে ব্যাকগ্রাউন্ডে সাউন্ডে ভয়েসটা অসুবিধা হতে পারে। তো এখানে অ্যানালাইজ হবে আপনার Catizen প্রিমিয়াম টেলিগ্রাম টেলেন যা আছে এটার উপর ভিত্তি করে আপনি এখানে একটা পয়েন্ট দিবে, স্টার্ট পয়েন্ট বা Catizen মতো একটা টোকেন আপনি এখানে দিবে, ওইটা দিয়ে আপনি পরবর্তীতে কাজ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটাও হতে পারে সরাসরি টোকেন বা এয়ারড্রপ, যেহেতু এখানে লেখা আছে here is your airdrop, here is airdrop, বা এই টোকেনটা পরবর্তীতে লিস্টেড হবে বা পরবর্তীতে আপনি এটা উইথড্র করতে পারবেন। তো এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। আমি 7200 পেয়েছি। এই পয়েন্টটা আপনাকে আর্নিং করতে হবে। তো আর্নিং করার জন্য এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা কিন্তু আপনার বস, এটা কিন্তু আপনাকে দেখাই দিবে সর্বপ্রথম কীভাবে কী করতে হবে না করতে হবে। এখানে বসগুলো দেখাই দিবে, আপনি জাস্ট ক্লিক করবেন, কিছুক্ষণ খেলবেন। তো এখানে আপনার পিস্তল আছে না, এই পিস্তল দিয়ে কিন্তু এখানে আপনাকে খেলতে হবে। তো এখানে কিন্তু লেভেল আছে, লেভেলগুলো বাড়ার জন্য আপনাকে জাস্ট এখানে আপনি বসাইতে হবে। বসগুলো ওপেন করলে এখানে শার্ট আসবে, টুপি আসবে, ডুফিন আসবে, হেডফোন আসবে, এগুলো জাস্ট আপনি বসাবেন, না হয় সেল করবেন। তো আমি জাস্ট আপনাকে দেখাই দিই, জাস্ট একটা বক্স ওপেন করলাম। তো বক্সটা ওপেন, আচ্ছা এই পাঁচটা একটা বক্স দেখাই দিই। এখানে আমার বক্স আমি পাঁচটা পাইছি, এই পাঁচটা বক্সটা কিন্তু আপনার এখানে জমা হয়ে যাবে। এই বড় বক্সটা, এই বড় বক্সটা এখানে ওপেন করলাম। ওপেন করার পর আমি কী পেয়েছি, হেড পাইছি। হেড পাওয়ার পর এখানে ইকুইপে যদি ক্লিক করে দিই তাহলে আমার এখানে ইকুইপটা এখানে বসে গেল, ঠিক আছে। তো আমার এখানে আমার লেভেলটা বাড়াইতে হবে, এবার লেভেলটা বাড়াইতে হবে।
তো আমি বক্সটা ওপেন করলাম, বক্সটা ওপেন করার পরে কী পাবো, শার্ট পাবো। শার্টটা আমি জাস্ট এখানে নিয়ে নিলাম, এই শার্টটা আমার এখানে বসে গেল, ঠিক আছে। শার্টটা বসে গেলো। আরেকটা বক্স ওপেন করি, দেখলে হ্যাট পাইলাম। এই হ্যাটটা আমি জাস্ট এখানে সেল করবো, ঠিক আছে। এই লেভেলগুলো থাকবে, এগুলো আপনি জাস্ট বাড়াবেন, বসাবেন প্রথমে, তারপর কিছু কিছু সেল করবেন। সেল করার সাথে সাথে দেখবেন যে আমার কিন্তু এই লেভেলটা আপ হইলো, যে লেভেলটা এখানে আপ হইলো। এভাবে আপনি আপ করবেন লেভেল। এখানে আপনার লেভেল কমিউনিটির গ্রুপের আপনার এখানে একার ইরন যে লেভেলগুলো থাকে সেই লেভেলটা থাকবে এখানে। আর এখানে কিন্তু আপনার পাশাপাশি এখানে বক্স আসবে, তারপর এখানে আপনার যে টোকেনটা আছে জেট টোকেনটা, এটা কিন্তু উপরে জমা হবে, ঠিক আছে। তো এখানে বক্স আসবে, এখানে অটো সিস্টেম, আর এখানে গিফট বক্স। এইভাবে কিছুক্ষণ খেললে আপনি বুঝতে পারবেন, খুবই সহজ, খুবই সহজ। আপনি জাস্ট খেলবেন, তাহলে এখান থেকে ভালো একটা টোকেন বা এখান থেকে একটা ফ্রিতে আর্নিং, এটা আলাদা কিন্তু, ঠিক আছে। Catizen এয়ারড্রপের পাশাপাশি এখানে আলাদা আপনি টোকেন পাবেন, ঠিক আছে। তো এইভাবে আপনি জাস্ট খেলতে পারেন। দুইটা প্রজেক্ট আপনি দেখাই দিলাম। তো Catizen যেহেতু 20 তারিখে লিস্ট হবে, এটার জন্য আপনি এলিজিবল হওয়ার জন্য ওই গেমটাও আপনি খেলবেন, ঠিক আছে। ওইখানে আপনি ট্রানজ্যাকশন করবেন, তাহলে বেশি পরিমাণে যে কোনো না যে কোনো দিক থেকে আপনি এখানে টোকেন পাবেন। তো এইখানে মূল এয়ারড্রপটা দিবে কিসের ভিত্তিতে, আপনাকে প্রথমে সর্বপ্রথম এলিজিবল হতে হবে, এটাই হলো মূল কথা, ঠিক আছে। আপনি যদি এলিজিবল না হন তাহলে আপনি একটা টোকেনও পাবেন না। আর কিসের উপর ভিত্তি দিবে, এখানে আপনি কেট লেভেলের উপর দিবে, ওয়ান চেইন ট্রানজ্যাকশন দিবে। দেখা গেল কেউ ওয়ান টাইম ট্রানজ্যাকশন করলো না, তার লেভেল 200, সে কিন্তু পেমেন্ট পাবে না। তারপরে এখানে এই মিলিয়ন এই পয়েন্টটার উপর দিবে, তারপরে এখানে VKD পয়েন্টের উপর দিবে, ঠিক আছে। এই সবগুলোর উপর ভিত্তি করে বিবেচনা করে এই রিপোর্ট বাটনে গেলে আপনি বুঝতে পারবেন এই রিপোর্টে আপনার সব কিছু ইনফরমেশন ডাটাগুলো তারা রিপোর্ট সিস্টেমের উপর ভিত্তি করে একটা টোকেন বা এয়ারড্রপ আপনাকে দিবে, ঠিক আছে। তো আশা করি Catizen এয়ারড্রপের সব কিছু ইনফরমেশন বুঝতে পারছেন। পরবর্তীতে যে পেমেন্টটা আসবে এই পেমেন্টটা আপডেটগুলো আপনাকে আমি টেলিগ্রাম চ্যানেলে দিব। আর আশা করি আর কোনো ভিডিও দেওয়ার প্রয়োজন হবে না, আপডেট ভিডিও বা নতুন করে জয়েন করে বা এই ধরনের ভিডিও দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু সময় শেষ, ঠিক আছে। তো প্রত্যেকেই জয়েন করবেন। আর দ্বিতীয় যে এয়ারড্রপটা দেখাই দিলাম সেখানে জয়েন করে কাজ করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, এখানে আপনি সব ধরনের এয়ারড্রপের আপডেট, অফার সব কিছু পরবর্তীতে টেলিগ্রামে পেয়ে যাবেন। এই Catizen সব কিছু ক্লাইম, আপডেট, সেল, প্রাইস সব কিছু। ওকে, সব ভালো থাকবেন, দেখা হবে প্রতি নেক্সট কোনো ভিডিওতে।